আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে হাটে গেছিলাম বাজারে, বাজার থেকে এই যে মুরগি নিয়ে আসলাম। ওটা বাজার কওয়া যাবে না, ওটা হাট কওয়া লাগবে, গ্রামের হাট, দূরের কুটি হাট না?
হাটই তো। হ্যাঁ, হাট বসে, বাজার তো প্রতিদিনই বসে, আর হাট তো এক সপ্তাহে একদিন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না, এই দেশি মুরগিগুলো কি কারণে আনা হয়েছে নাজমিন, কি কারণে আনা হয়েছে বলতে পারবা?
আমি জানি আমার জন্য
নাজমিন কইতেছে আমি জানি আমার জন্য।
খাওয়ার জন্যই তো আনছো এটি, তাই না?
হ্যাঁ, একটা করে দেশি মুরগির যে দাম, গ্রামে থাকি তাও দাম।
হুম, কিনে আনার দরকার কি ছিল? বাড়িতে আছে, এটি না শিয়ালে খায়,
আরে বাড়ির আরে বাড়ির গুলে আমার এক গেস্ট আসার কথা,
শিয়ালে না খায়।
ওই গেস্ট আসার কথা না, উনি যদি আসে বাড়িগুলো খাওয়াই দেবো।
হুম
আর এগুলা আমরা নিজে কিনে আনলাম কে, হ্যাঁ না এখনই যাবো করে খাই আনলাম। আর এই যে বাড়িগুলো এই যে বড় হোক আরো, এই যে
হুম, একই সমান আছে।
একই সমান না, একটা করে মোর একটার দাম হলো চারশো টাকা, এটার দাম চারশো টাকা,
হুম, তাহলে তো আঙের ডিম মেলাতে।
আঙ্গুরটার দাম অনেক দাম হবো। আর এটার দাম কত জানো?
হ্যাঁ,
এগুলোর দাম সাড়ে চারশো করে।
এটি ডিম পারবো সেই বাড়ি।
ওগুলো ডিম পাড়ার মতো, ওগুলো ডিম পারবো। আর এটা হলো মুরুখ, সেগুলো জব করে হালি না,
হুম, হ্যাঁ, জমা কইরা বাইসে নিলে
হ্যাঁ বাইছে নিলেই হবো। হুম, কর কর কো আঙ্গুরগুলো বাকি আবার না,
আঙের ডিম বাকিতেছে। হুম,
হোক সমস্যা নাই। খালি ছাগলের গোস্ত, গরুর গোস্ত, ব্রয়লার খাই আছে দেশি, দুইটাই বেশি থাক, দেশি খাওয়া তাই ভালো না মন্দ করলাম?
হ্যাঁ, না এটি দেশি মুরগি খাওয়া আবার মনের জন্য ভালো।
আমার রায়ানের জন্য ভালো।
হ্যাঁ,
দেশি মুরগি খাইলে তোমার শরীরে পুষ্টি হবো, রায়ান ভালো হবো। যতই খাওয়াই তোমার তোমার শরীর আর হবো না।
আমার শরীরের দরকার নাই, রায়ানের ঘাড় সোজা হয় না এখনো, ঘাড় সোজা হইব। দেশি মুরগি দিয়ে খেলে ঘাড় সোজা হয়। বুঝছো?
তাহলে জব করে নি না? হ্যাঁ চলো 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 চলো, এই বাইরে কেডা কেডা আছে ডাক দাও,
হ্যাঁ, বাইরে কেউ নাই, আমি খুঁজে আসলাম।
ফারুক ডাক দাও, ফারুক ধরলে।
নাই, ও বাজারে গেছে, ও বাজারে গেছে, তোমার আগে খুঁজে থুয়ে এসি আমি।
হ্যাঁ আর বডি আমি নিতেছি, তুমি যাও না, বডি আমি নে মানি।
আচ্ছা,
তাহলে কি এটা ধরাইয়া তো একদম নাকবো,
ওরে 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 ওরে, তুই ধর, শিয়াল শিয়াল না বেজে উঠে মুড়ে দাও।
মুরগি মরবে তো। আমি কবে চিল্লে বেরি পাই না। তু ধ তু ধ ধ ধ ধ ধর, তু ধর।
আমি তো পাই না।
হ্যাঁ দেহ কেউ আছে নাকি?
নাই গো, আমি তোমার আগে মুড়ে খুঁজে আসছিলাম।
তাহলে কেটে ধরবো? ধরাইয়া তো একজন লাগবো না। আমি ইয়ে করলাম কিন্তু ধরাই একজন লাগবো না।
তাহলে ও বেরিয়ে হয়েছে ধরাই।
ধরাও, সমস্যা কি? এই তুমিও এক হাতে নিছে।
আল্লাহ মানে আপু আইসাছে নেই, তাহলে তুমি ধরো
হ্যাঁ আমি যাবো কর্ম।
তোমার ভাইয়া যাবো করবো। তো মানুষ তো বাসা লাগবো না,
হ্যাঁ আমার যাবো হলে কি হবো, কি হবো,
তোমার হলো যাবো না।
কিরে করছে? হ্যাঁ এই জন্যই আমি দেশী মুরগি আনতেছি না, এই জন্যই, এই এক দুঃখ, জবাহারা মানুষ নেই। খালা আমার জবাহারা দেবো না কে?
কেবল একশো ছয় জন্ম হয়েছে।
একটা জন্ম তাহলে মুন্সি মানুষের ওর সলফল নেয় না। এইবার তোমার হাতে কথা, মুন্সি মানুষের সলফল নেয় না।
হাত দে ধরি
আসো, কি ফাঁকসামি কথাবার্তা, মুন্সি মানুষের সলফল নেয় না, ওরা না প্রতিদিন কোরবানি দিতেছে। এলে আদিস কনে পাও, হুং ফাং আদিস
ধর তুমি মাথা দিছ।
টুপি মাথা দিয়ে কোরবানি বিসমিল্লাহ আল্লাহ আকবার কইলে সোয়াব হবো। মুন্সি মানুষের করে তাহলে সলফল নেয় না।
কত নিয়ে আসলো?
কেরে আদরি, মুন্সি মানুষ তাহলে সওয়াব পাওয়া নেয় না?
এলে কত রে?
এলে চারশো রে।
আরে দেখি গুলো যাব করে খেতা
সাড়ে চারশো আর চারশো।
কত হয় হিসাব করো।
হুম
আরে দেখি গুলো করিয়ে যাব করে।
তাই ভালো হচ্ছে কি আঙুল নিলে দুশো টাকা রে।
মুই দেখি চড়াই থুই এখন দুখনে নেম তাই ভাঙনা।
দেখি আছে, মেলা আছে, আমরা খাওয়ার জন্য আনছি।
আমরা মুরগি উঠতে এলে মুরগি ডিম পারবে এখন
মুই অন্য মুরগি হ্যাঁ
হ্যাঁ
হাজলে মুসুর হয়ে দিচ্ছে।
অন্য আসলে মুই চড়াই উঠলাম দুখনে নিবে তাই পাঙে না।
জুরাগুটিত গেলি তো মেলা পাওয়া যায়। এমনই এ দেখ আসে দেখ মুরগি উঠছে সাথে ডিম পাড়া মুরগি নিয়ে এসে এলে নেওয়া না কেন কি হলে পুহি পুহি
কত করিলে
ডিম পাড়া দুইটা হলো সাড়ে চারশো রে, আর ওটা চারশো মুরুখটো।
ও দেখি চড়াই মুই উঠি এখন দুখনে চড়াই।
তুমি কি এলে?
মরিচ তুলবার গেছি খেতে, তো এই বটবড়ি আনলাম, কত বাইগন আনলাম।
হ্যাঁ এগুলো নিয়ে আসলে
হ্যাঁ, মরিচ কত বাইগন কত বটবড়ি।
পুঁই শাক তো আনো না,
খাওয়া যাবো না, বুড়ে হয়েছে।
তো কমলাও তো আনলে না।
কমলা তো নাই,
কমলা যখন আসছিল তখন আনা বাদ দিয়ে।
একদিন দেহে আনা লাগবো।
আচ্ছা যাও যাও, ওই সসকিনটা একবার খেয়ে দাও নাজমিনিক। তা এই হলো অবস্থা গ্রামের মানুষ, মানে সব কিছুতে না। হ্যাঁ, মুরগি জব করবো, জব করতে দিবে না আমাকে। কেন? তাই একটা বাচ্চা, একটা বাচ্চা প্রথম। অথচ তাহলে মুন্সি মানুষ যারা আছে তারা যে জবাই করে, এখন অনেকে বলবেন তারা দোয়া বলে। কোরবানির দোয়া আমার জানা মতে বিসমিল্লাহ আল্লাহ আকবার, এর বাইরে আর কোন দোয়া থাকা কথা না, এটা আমি জানি যতটুকু। আর এবং আমাকে হুজুরও এটা বলে দিছে।
আর আমরা ছোটোবেলার থেকে তো, আর আমি আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমি কিন্তু ছোটোবেলার থেকে কোরআন শরীফ পড়ি, হাদিস কালাম বা কোরআন মাজিদ এগুলো সব জানি, কিন্তু হয়তো আমাদের ওই লম্বা লম্বা দাড়ি নাই বা আর একটু রিসার্চ করা নাই, এই কারণে হয়তো বা আমরা মাথায় সবসময় টুপি দিয়ে ঘুরি না, এই কারণে আমাদেরকে মুন্সি বলে না। এ সত্যি কথা। তবে ইসলাম ধর্ম কিন্তু একটা সহজ ধর্ম, একদমই সহজ একটা ধর্ম, কিন্তু আমরা এটাকে কঠিন বানায় ফেলছি। কিছু মানুষ বুঝে না বুঝে এটাকে কঠিন বানায় ফেলছি। যেমন গ্রামে নাকি ওই বাচ্চা কাচ্চা কামানি দেওয়া লাগে, এটা হয়তো অনেকে অনেকে জানেন, কামানি দিতে হয়। কামানি দিতে নাকি বলে কিসের মাছ ধরা খলাই, মাছ ধরা খলাই লাগে, তা স্কুলে চাইলন বাতি এটা। আচ্ছা মনে ওই যে কামানি যে দেয় চল্লিশ দিনের, কিসে বলে মাছ ধরা খলাই লাগে, হ্যাঁ? তাহলে শহরের মানুষ যে খলাই নাই, তাহলে ওরা কি হারে?
স্বাস্থ্য হরে না, হরে না হরে তা কই পারবো না।
হ্যাঁ
আমরা তো মনে হয় যে যে আমরা ওই স্বাস্থ্যটা কি হরি জানো, আগের মুরব্বীরা কইছে ওই যে বৃষ্টির পানি যে পড়ে, ওই বৃষ্টির পানি চল্লিশ দিনের আগে যদি বৃষ্টির পানি টানাত বা গায়ে পড়ে,
কে? হ্যাঁ হ্যাঁ
ওই জন্যে ওই জালি দিয়ে খালাই দিয়ে বিছন দিয়ে গোসল করাইলে মিটকি বেড়ানো।
হ্যাঁ মির্কি বেড়াবে না।
হ্যাঁ,
কিন্তু তুমি দেখো শহরে মানুষ ডিসি এসপি ম্যাজিস্ট্রেট ঠিকই হয়েছে, বুদ্ধিমান হইতেছে, আর হাজারে কয়টা মির্কি বেড়াম শহরের,
ওই তো মনে হয় যে
ওরা তো খলাই দিয়ে উল্লেখান না।
ওরা তো বৃষ্টির পানি পায় না, ওরা তো বৃষ্টির পানি পায় না, বৃষ্টির পানি কত পাবো?
হ্যাঁ ওরা বৃষ্টি পানি পায় না,
ওরা বাসার মতন বাড়ায়, ওরা তো বাসার মতন বাড়ায় না। ওকে দেখা যায় তেনা নেসরা, ওরা ওই যে বাসার মধ্যে ওই যে ই নেড়ে দিয়ে নেড়ে দিয়ে আমি আয়াতে যে কতদিন থাকছি ওটাই ও একদিনও তেনা বাইরে বের হওয়ার নাই।
কিন্তু হ্যাঁ
শহরের মানুষ একদিনও তেনা বাইর হয় না, আরো বিশেষ করে হিজড়া করে বয়ে হিজড়ারা খালি যদি দেহে তেনা নকটাই নিয়ে ওই বাসার মধ্যে যায় একেবারে সমানে গাড়ি ফেল
কিন্তু আমি হাদিস, আমি ওই যে অনেকে কয় না, বেটার মুখের দিকে তাকান যাব না, মায়ে মায়ে বাপে তাকাইলে হুকে দেবো, এটাও এলে, অথচ হাদিসে কয় এলার নেক দৃষ্টিতে দেখলে সোয়াব হয়।
অকাজের কথা ওই শুনি নে। সলফলের মধ্যে দিকে বাপ মা তাকাবো না, কারা তাকাবো?
এলে কোন হাদিস? আমি কি এই গ্রামের মানুষ আন্দাজ একটা কথা বানায়?
এলে কোনোদিন শুনি নাই, কোনোদিন এলে হাত কোনোদিন না। এই যে মনে হয় যে এই আঙ্গুর গ্রামের মানুষ আমরা ওটা মানে কি ওই যে মির্কি গ্রাম, ওই যে মনে হয় যে জ্বর চমক
হ্যাঁ এই যে আরেকটা কথা, এই যে আমি যে আমি মুরগি দেবো বললাম, খালা কয় কি মুরগি দেবো হারা দেবো না, কে? এটা কোরবানি দেওয়া না,
কেমন কি যাবো কি হবো?
এটা আমারও কথা, দিলে কি হবো কখন?
ওই কেউ কয় কি বাচ্চা পেটে থাকলি বাচ্চা পেটে থাকলে তার বাপের নাকি মুরগি জব হরা যাবে। কেন মুরগি জব হলে কি হবো?
ওটা তো কোরবানি, বিসমিল্লাহ আল্লাহ আকবর করলে তো কোরবানি হয়ে গেল। এই হলো গ্রামের মানুষ, আর এই গ্রামের হলো খালা কি কবে আমাকে কবে চাচ্ছিলে কিছু?
আমরা আমরা গ্রামের মানুষ,
না, ওই যে যে কথা কইলো ওদের।
আমাদের গ্রামের আমরা গ্রামের মানুষ মনে হয় যে
ও
তুমি এরকম করবে নাকি?
বাইরে আমরা তেনা মেরে
যা ঘুরে আসি।
কি?
এই যে ছল নিয়ে
ও যা কইলা খালই দিয়া ইহারা নাকি।
ছল নিয়ে মনে হয় যে এই বেতন দৌড় ওই বেত গেলাম, ঝুপ পুত করে বৃষ্টি নামলো।
হ্যাঁ
আগের মুরব্বীরা মনে হয় যে হচ্ছে দেখছে আমরা হচ্ছে ওই
হ্যাঁ, শোনো একটা কথা কই, এর মধ্যে আমি একটা কথা কয়ে দিই। আগের মুরব্বীরা ঠিক আছে, আগের মানুষ কয়টা শিক্ষিত ছিল? হাজার একটু, হাজার একটু দুটো।
আসিল। হ্যাঁ
কিন্তু তুমি দেখো আগের দিকে মানুষ অত হাদিস মানে নাই, মানছে কিন্তু হাদিস বই পড়ে নাই। আর এখন মানুষ বই পড়ে, হাদিস নিজে খুঁজে বাইর হরে। তে অতএব হাদিস মতোই চলান দরকার।
হ্যাঁ
না খারাপ করলাম কথাগুলো?
হ্যাঁ
এই যে কালা টিপ দিয়ে যে ডাক্তারের কাছে নিয়ে যায় না, ডাক্তার যে রাগ, এই কালো টিপ দিছেন কেন, কপালে কালো টিপ দিছেন কেন, এগুলো বলে
আবার ওই যে গুরু দেওয়া আয়তাল দেখছি গুরু দেওয়া আমরা কে কে
না। এই হলো অবস্থা, আর কি কই।
গুরু আল্লাহর রহমতে দিল।
দেখো গ্রামের মানুষ কুসংস্কার বেশি বোঝে, হাদিসটাকে বিকৃত করে, মানে হাদিস ওরা বানায়, কিন্তু হাদিস বানাইতে গেলে সেটা যে বেদাত হবে সেটা কিন্তু বোঝে না। আর বেদাত কি জিনিস সেটাই জানে না গ্রামের মানুষ। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমার কথাগুলো খারাপ লাগলে বললেন, ভালো লাগলে বললেন। আল্লাহ হাফেজ।